সো বন্ধুরা, প্রথমে আপনারা আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে চলে যাবেন। সো প্লে স্টোরে যাওয়ার পরে কিন্তু এখানে আপনারা জাস্ট সার্চ করে দিবেন নগদ, এটা লিখে সার্চ করে দিবেন। আমি আপনাদের স্ক্রিনে দেখাই দিতেছি, এটা জাস্ট লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু নগদের যে মেন অ্যাপসটা আছে সেটা চলে আসবে। তারপরে কিন্তু আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। সো আমি এখান থেকে ইনস্টল করে নিতেছি এবং দেখাই দিব আপনাদের কিভাবে এই নগদ অ্যাকাউন্টটা আপনারা খুলবেন। সো সেটা করার জন্য এখানে ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের এখানে নগদের যে মেন ইন্টারফেস সেটা কিন্তু এখানে শো করবে। উপরে এখানে নাম্বার লেখার অপশন আছে। সো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো এজন্য নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে কিছু শর্ত আছে। সো আপনারা কিন্তু শর্তগুলি পড়ে নেবেন। এখানে শর্তগুলো পড়ে নিয়ে আপনারা টিক চিহ্ন দিয়ে সম্মতি এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে মোবাইল নাম্বার লেখার অপশন আসবে। আপনি যে নাম্বারে অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন নগদ অ্যাকাউন্ট, সেই নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। সো এখানে আমি আমার নাম্বারটা বসাই দিতেছি, আপনাদের মতো করে কিন্তু আপনাদের ওই নাম্বারটা সুন্দরভাবে বসায় দিবেন। দেওয়ার পরে কিন্তু পরবর্তী ধাপ এখানে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এরকম একটা অপশান আসবে, মোবাইল অপারেটর। সো আপনার সিমটি যে কোম্পানির সেটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কিন্তু পরবর্তী ধাপ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দুইটা অপশান আছে, রেগুলার আর ইসলামিক। যদি আপনি ইসলামিক দিতে চান, কোনো মুনাফা না নিতে চান, তাহলে কিন্তু ইসলামিক দিয়ে পরবর্তী ধাপ ক্লিক করবেন। আর রেগুলার দিলে কিন্তু মুনাফা ভিত্তিক একটি অ্যাকাউন্ট হবে। সো এটা করার জন্য কিন্তু আপনারা রেগুলার দিয়ে আপনারা এখানে পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। এখন কিন্তু আপনাদের দুইটা অপশান দেখাচ্ছে। এখানে জাতীয় পরিচয়পত্রের একটা অপশান দেখাচ্ছে। এখানে আপনাদের যে কাজটি করতে হবে সেই দুইটা হলো আপনার যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ডের কিন্তু দুইটা ছবি তোলা লাগবে, স্ক্যান করা লাগবে। এখানে ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড, সামনের পাশ এবং পিছনের সাইড কিন্তু আপনারা এখানে জাস্ট স্ক্যান করবেন। আমি আপনাদের দেখাই দিব কিভাবে স্ক্যান করতে হয়। সো এই জন্য কিন্তু আপনারা এখানে ক্লিক করে দিবেন ক্যামেরা অপশানে। এখানে ক্যামেরা অপশানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। তো আপনারা কিন্তু এখানে সুন্দরভাবে ফ্রেমের ভিতরে বসে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডটা এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করে নেওয়ার পরে কিন্তু ব্যাক সাইডটাও এভাবে কিন্তু আপনারা এখানে এই সুন্দরভাবে পর্যাপ্ত আলো থাকবে এমন একটি জায়গায় কিন্তু ব্যাক সাইডটাও আপনারা এখানে উঠাই নেবেন। তো এবার কিন্তু আপনারা এনআইডি কার্ডের যত তথ্যগুলো আছে সব তথ্যগুলো কিন্তু এখানে শো করবে। আপনারা সম্পূর্ণ তথ্যগুলো এখান থেকে মিলিয়ে নেবেন যে সবগুলো ঠিক আছে কিনা। যদি সবগুলো ঠিক থাকে তাহলে কিন্তু এখান থেকে পরবর্তীতে ক্লিক করতে হবে, আর যদি ঠিক না থাকে তাহলে কিন্তু এখানে এগুলো কিন্তু আপনারা ঠিক করে নেবেন। আমার এখানে কিছু ভুল আছে, এগুলো আমি ঠিক করে নিতেছি, যেহেতু নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক সময় আছে এগুলো সঠিক হয় না। সো এটা ঠিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে পরবর্তীতে ক্লিক করে দিবেন। দেন এখানে কিন্তু আপনাদের লিঙ্গ সিলেক্ট করতে হবে, পুরুষ হলে পুরুষ বা মহিলা হলে মহিলা, এটা আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কিন্তু এখানে আপনার ব্যক্তিগত নাকি অন্যান্য যে কোনো একটা সিলেক্ট করবেন আপনারা এখানে। তারপরে সিলেক্ট করে দিবেন পেশা। সো পেশা আপনার যেটা সেটা সিলেক্ট করে দিবেন এখানে। দেন নিচে কিন্তু আপনারা হ্যাঁ বা না দুইটার যে কোনো একটা আপনারা সিলেক্ট করে দিবেন। আমি কিন্তু হ্যাঁ সিলেক্ট করে দিতেছি। এবার পরবর্তী ধাপে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা অপশান আসবে। আর এরকম অপশান আসার পরে কিন্তু এখানে কি কি করা লাগবে সব কিছু লেখা আছে, আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এখানে কিন্তু যার এনআইডি কার্ড তারই কিন্তু একটি মুখমণ্ডলের ছবি তোলা লাগবে। চশমা যদি পরা থাকে তাহলে কিন্তু চশমাটা খুলে নেওয়া লাগবে। আর সম্পূর্ণ মুখমণ্ডলের ছবিটা কিন্তু ফ্রেমের ভিতরে দিয়ে তারপরেই তোলা লাগবে। পর্যাপ্ত আলো থাকা লাগবে চারিদিকে এবং ক্যামেরার ভিতরে কিন্তু মুখটা স্থির করে রাখতে হবে। আর চোখের পলক ফেলতে হবে কয়েকবার। আমি যে অ্যাকাউন্টটি খুলতেছি তার ফেসটা এখানে দিয়ে দিতেছি। এখানে দিয়ে দেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে এখানে ফেসটা নিয়ে নিছে। আর আপনারাও কিন্তু এখানে সুন্দরভাবে ফেসটা দিয়ে দিবেন। এবং এখানে পরবর্তীতে আপনার অন্যান্য কোনো ডকুমেন্ট যদি থাকে, লাইসেন্স, ট্রেড লাইসেন্স বা অন্য কোনো ডকুমেন্ট থাকলে কিন্তু আপনার এখানে দিয়ে জাস্ট এখানে আমি নগদের শর্তাবলীর সাথে একমত এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু নিচে একটি অপশান দেখতে পারতেছেন যে আপনার স্বাক্ষর করুন। এখানে কিন্তু আপনাকে একটি স্বাক্ষর দিতে হবে, অর্থাৎ আপনার যে সিগনেচার আছে সেটা কিন্তু এখানে হাত দিয়ে ঘোরায় ঘোরায় একটা সিগনেচার দিতে হবে। আমি কিন্তু এখানে একটা সিগনেচার দিয়ে দিতেছি, আপনিও কিন্তু এখানে জাস্ট হাত দিয়ে ঘোরায় ঘোরায় একটা সিগনেচার দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু পরবর্তীতে এখানে দেখেন সাকসেস লেখা আসছে আর ছবিগুলো কিন্তু আর সিগনেচারটা কিন্তু সফল লেখা আসছে। এখন দেখেন পরবর্তীতে ক্লিক করার পরে কিন্তু এখানে সম্পূর্ণ নগদের একটা অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেটার একটা প্রসেস দেখাচ্ছে। আর এখন কিন্তু আপনার ফোনে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেখানে একটা ভেরিফাই একটা কোড নাম্বার যাবে। সেটা যাওয়ার পরে কিন্তু আপনার এখানে পিন সেট করতে পারবেন। নতুন 4 সংখ্যার একটা পিন আপনারা এখানে সেট আপ করবেন। আর পরবর্তীতে নিচেও কিন্তু পুনরায় সেই একই পিন আপনারা 4 সংখ্যার পিন দিবেন। আর এই পিনটা কিন্তু আপনারা মনে রাখবেন। কিন্তু আপনাদের ফোনে একটা মেসেজ আসবে যে আপনাদের নগদ অ্যাকাউন্ট সাকসেসফুলি খোলা হয়েছে। এই যে দেখেন pin set up has been successful, অর্থাৎ আমার পিনটা সেট আপ হয়ে গেছে এবং আমার নগদ অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। এই যে নগদের মেন অ্যাপসের ভিতরে কিন্তু আমরা চলে আসছি। এবার কিন্তু আপনারা অ্যাপসটাও এখানে ইউজ করতে পারবেন আর অ্যাপসের মাধ্যমে সকল সার্ভিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
সো ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু আপনারা ভিজিট করলে দেখতে পারবেন সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করে থাকি প্রতিদিন। সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি ভিজিট করবেন এবং আপনাদের নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিওগুলো এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, আল্লাহ হাফেজ।